আপনার আশেপাশে অনেক মানুষ থাকে যাদের সামলানো খুব কঠিন। আমরা সবাই জীবনের কোনো না কোনো সময় এরকম কিছু মানুষের মুখোমুখি হই, যারা আমাদের শান্তিকে ব্যাহত করে। কেউ রেগে যায়, কেউ খুঁটিনাটি বিষয় নিয়ে কটাক্ষ করে, আবার কেউ ইচ্ছা করেই বিরক্ত করে। এই ধরনের মানুষকে আমরা বলি কঠিন মানুষ। কিন্তু প্রশ্ন হল, আমরা কিভাবে এসব মানুষের মুখোমুখি হব? রাগ করব? পাল্টা আঘাত করব? নাকি স্টোইকের মতো শান্ত থেকে নিজের মানসিক শক্তিকে অটুট রাখব? আজকের আলোচনায় আমরা শিখব কিভাবে স্টোইক দর্শনের মাধ্যমে কঠিন মানুষদের সাথে সুন্দর, ধৈর্যশীল এবং জ্ঞানসম্মত আচরণ করা যায়। ১. যা আপনার নিয়ন্ত্রণে, কেবল সেটাই নিয়ন্ত্রণ করুন। স্টোইক দর্শনের মূল ভিত্তি হল নিয়ন্ত্রণ। অর্থাৎ আমরা কি নিয়ন্ত্রণ করতে পারি আর কি পারি না, এটা বুঝতে পারা। আমাদের নিজেদের চিন্তা, অনুভূতি এবং প্রতিক্রিয়া এসব আমাদের নিয়ন্ত্রণে। কিন্তু অন্য মানুষ কিভাবে কথা বলবে, কিভাবে আচরণ করবে, সেটা আমাদের নিয়ন্ত্রণে নয়। MarcusAurelius বলেছিলেন, আপনার মন আপনার নিয়ন্ত্রণে, বাইরের ঘটনা নয়। এই সত্য বুঝতে পারলেই আপনি শক্তিশালী হয়ে উঠবেন। তাহলে যদি কেউ আপনাকে অপমান করে, আপনি কি করবেন? যদি আপনি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারেন, তাহলে সেই অপমান আপনার ভেতর ঢুকতে পারবে না। আপনি স্টোইকের মতো থাকবেন, নির্লিপ্ত, স্থির ও শান্ত। ২. তাদের ব্যবহার তাদের চরিত্র, আপনার নয়। কেউ রেগে গেলে বা কটু কথা বললে সেটা তার অভ্যন্তরের প্রতিচ্ছবি, সেটা আপনাকে সংজ্ঞায়িত করে না। এপিকটেটাস বলেছিলেন, ঘটনা নয়, ঘটনা সম্পর্কে আমাদের মতামতই আমাদের কষ্ট দেয়। এমন অনেক সময় আসে যখন কেউ খারাপ ব্যবহার করে, আমরা ধরে নেই তারা আমাদের অসম্মান করছে। কিন্তু প্রকৃতপক্ষে তারা নিজেদের ভেতরের অস্থিরতা, হতাশা বা হীনমন্যতা প্রকাশ করছে। আমরা যদি ভাবি, সে আমার সাথে এমন ব্যবহার করল, তাই আমি রেগে যাব, তাহলে আমরা তার আচরণকে আমাদের শক্তির ওপর প্রভাব ফেলতে দিচ্ছি। বরং ভাবুন, সে তার সমস্যার কারণে এমন আচরণ করছে। আমি কেন নিজের শান্তি হারাব? ৩. প্রতিক্রিয়া দেওয়ার আগে বিরতি নিন। সেনেকা বলতেন, রাগ যদি নিয়ন্ত্রণ করা না যায়, তবে তা মূল আঘাতের চেয়েও বেশি ক্ষতি করে। এই কথাটা আমাদের প্রতিদিনের জীবনে কতটা সত্য? কেউ কিছু বললেই যদি আপনি তড়িঘড়ি করে পাল্টা বলার জন্য ঝাঁপিয়ে পড়েন, তাহলে পরিস্থিতি আরও খারাপ হয়।
বরং কিছুক্ষণ চুপ থাকুন। একবার গভীর শ্বাস নিন। নিজেকে জিজ্ঞেস করুন, এই প্রতিক্রিয়া আমার শান্তির চেয়ে মূল্যবান কি না? এই বিরতি বা পজ নেওয়ার অভ্যাসই আপনাকে স্টোইক করে তোলে। ৪. জীবনের প্রতিটি প্রতিকূলতাই একটি প্রশিক্ষণ। স্টোইক দার্শনিকরা জীবনকে একটি প্রশিক্ষণ ক্ষেত্র হিসেবে দেখতেন। কঠিন মানুষ হল চরিত্র গঠনের পরীক্ষক। অপমান হল ধৈর্যের চর্চার সুযোগ। আর বিরোধ হল সহানুভূতির প্রশিক্ষণ। আপনার আশেপাশের কঠিন মানুষগুলোকে আপনার ধৈর্য, সহানুভূতি ও আত্মনিয়ন্ত্রণ চর্চার যন্ত্র হিসেবে ভাবুন। যাকে আপনি আগে শত্রু ভাবতেন, এখন তাকেই মনে হবে এক ধরনের মানসিক ব্যায়ামের যন্ত্র। ৫. প্রতিদিন সকালেই মানসিক প্রস্তুতি নিন। MarcusAurelius লিখতেন, আমি আজ এমন মানুষের মুখোমুখি হব যারা অহংকারী, অকৃতজ্ঞ, প্রতারণাপূর্ণ, হিংসুক। কিন্তু তারা মানুষ বলেই এমন। তাই তিনি প্রতিদিন সকালেই নিজেকে মানসিকভাবে প্রস্তুত করতেন। আপনি কি করেন? প্রতিদিন সকালেই ২ মিনিট সময় নিয়ে ভাবুন, আজকে কে আমাকে বিরক্ত করতে পারে? আমি কিভাবে শান্ত থাকব? কিভাবে স্টোইকের মতো প্রতিক্রিয়া দেখাব? এই ছোট্ট রিফ্লেকশনই আপনার পুরো দিনের গঠন বদল করে দিতে পারে। শেষ কথা, আপনি কারও আচরণ নিয়ন্ত্রণ করতে পারবেন না, কিন্তু আপনি নিজের প্রতিক্রিয়া নিয়ন্ত্রণ করতে পারবেন, এবং এটাই আসল শক্তি। স্টোইক দর্শন শেখায়, অন্যরা কেমন সেটা বড় কথা নয়, আপনি নিজে কেমন সেটাই আসল। আপনি যদি ঝড়ে না কাঁপেন, তাহলে আপনি নিজেই এক পাহাড়। আপনি যদি অপমানেও শান্ত থাকেন, তাহলে আপনি বিজয়ী। স্টোইকের মতো ভাবুন, ধৈর্য ধরুন, শান্ত থাকুন, আপনিই হবেন আলাদা। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। স্টোইক জ্ঞানের জন্য চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।